আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও দোয়া করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, কারণ তোমরা ভালো থাকলে, সুস্থ থাকলে আমিও ভালো। তো বন্ধুরা, আজকে হইল ভিডিও দেওয়ার মানে হইল তোমাদেরকে কিছু কথা শেয়ার করব, টুকিটাকি বাজার আনছি এগুলো দেখাবো। তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, কারণ তোমরা সবাই আমার পরিবার এবং ফ্যামিলি। আর দয়া কইরা তোমরা যারা 12 জন 15 জন আমার ভিডিওগুলা দেখতেছো, এই লং ভিডিও, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার তোমাদের দোয়া মাশাআল্লাহ 50,160 জন তোমরা আমার এই ফ্যান ফলোয়ার আছো, ঠিক আছে? তো তোমরা যদি 1000 লোক আমাকে দেখতা, তাহলে আজকে আমি কোথায় যা দাঁড়াইতাম একটু ভাবছো? আমার মনের আশাটা পূরণ হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, তোমরা তো এতজন আমার ফুল ভিডিওটা দেখো না। তো যে 12 জন 15 জন 30 জন দেখতেছো, প্লিজ আপুরা, ভাইয়ারা, সোনামণিরা, আন্টিরা, চাচিরা, যেই হোক না কেন, ভিডিওটা প্লিজ শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর যারা আমার শর্ট ভিডিওতে আছেন তারা হয়তো কেউ ওইদিকে দেখে না বা যায় না, তাদেরকে যদি আপনাদের পরিচিত কেউ বা আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল থাকে, একটু দয়া করে একটু কপি লিঙ্ক করে দিয়েন আর শেয়ার করে দিয়েন, কি জানি কব জেনে গেলা দিলে আমার একটু উপকার হইব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা তো আমাকে এতটুকু নিয়ে আসছো, আমাকে মাঝপথে ছাইরা দিও না, কারণ আমি তোমাদের ভালোবাসা পাই আমি এত দূর আগাইছি। আমার মনের আশাটা পূরণ করতে দিও, কারণ যখন কোনো গরিব দুঃখী এতিম অসহায় দেখি তখন আমি সহ্য করতে পারি না, আর আমার এমন সামর্থ্য নাই যে আমি তাদেরকে সবসময় দান করতে পারবো, ঠিক আছে? এখন আমি চাইছিলাম যে আমার কষ্টের বিনিময়ে যদি আমি একটু তোমাদের ভালোবাসা পেয়ে ইউটিউব থেকে আমি কিছু করতে পারি, ওগুলা সম্পূর্ণগুলো আমি এতিম গরিব দুঃখীদের মাঝে বিলাই দেবো, তোমরা নিজের চোখে দেখবা এবং তোমাদেরকে লাইভে সরাসরি রাইখে আমি দিব, ঠিক আছে? তো বন্ধুরা প্লিজ, আর কি বলবো, তোমরা আমাকে সাপোর্ট করো এবং শেয়ার করে দাও ভিডিওটা বেশি বেশি এবং সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে আমার ওইখানে যা আছে এত লাগবে না, 1000 লোক, 100, 200 লোক যদি তোমরা দেখতা তাইলে তো হইতো। তাইলে তোমরা চিন্তা করো, যার নিহি আল্লাহ দিলে 50,000-এর উপরে সাবস্ক্রাইবার লোক আছে, ফলোয়ার আছে, তাহলে তার কি লং ভিডিওতে 500 হয় না? বন্ধুরা আমি বুঝি না কিছু, নাকি আমার এখানে কোনো কিছু অফ হয়ে আছে এটাও আমি বুঝি না, যেহেতু আমি নিজে চালাইতে পারি না, কোনো কাজ নিজে করতে পারি না, বুঝি না। এখন এটা তোমরা কি কেউ জানো যে তোমার একই আইডি শর্ট ভিডিওতে 50,000 উপরে ফলোয়ার মাশাআল্লাহ, সাবস্ক্রাইবার তোমাদের দোয়া।
আর এইখানে ওইখানে 2000, 3000, 4-5 হাজার লোকে দেখতেছে দৈনিক, কিন্তু ফুল ভিডিওটার মধ্যে 10 জন 12 জন কেন? এখানে কি সমস্যা? তোমরা কি দেখো না দেখো না? দেখলে হয়তো ভিউ হয় না, কেন এখানে সমস্যা? আর যদি না দেখো দয়া করে প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, ফলোয়ার বাড়বা এখানে। তো এই হলো কথা বন্ধুরা। তো মূল কথা আসি। আর আমার ছেলেটা কোরআন শরীফ নিচ্ছে, তোমরা দোয়া করো। হুজুর বলছে, তারপর মানে আমরা তো ছোটোবেলা মাদ্রাসায় পড়ছি, খই দিয়া, সিমির বিচি দিয়া, তারপরে গুড় দিয়া দিত, মাথায় করে বলদা নিয়ে যেতাম <clears throat> ছুটির সময়, পড়া শেষ সবারে দিত হুজুররা, হাদিয়া দিত 50 টাকা। আর এখন তো হাদিয়াও ডাবল, আর মিষ্টি নিতে বলছে। তো এই জন্য আজকে ছেলেটাকে নিয়ে বাজারে গেলাম যে একটু মিষ্টি নিয়ে আসি, যেহেতু হুজুরের দিমু। তো এই হলো, তোমাদেরকে তো আর দিতে পারতেছি না, তারপরে তোমরা যদি কেউ মিষ্টি খাও, আমার ছেলের সবক নিচে উছিলা, তোমরা যদি কেউ বলো ইনশাল্লাহ আমি পার্সেল করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্টে আমারে জানাই দিও, আমি দেওয়ার চেষ্টা করব। তো এই হলো মিষ্টি, তো এই মিষ্টিগুলো আনছি এই যে। তো তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবা, যারা প্রবাসে আছো তারা দোয়া করবা, যারা বাংলাদেশে আছো ইনশাল্লাহ খাইতে চাইলে আমি পার্সেল করে পাঠাই দিব। তোমরা শুধু ঠিক অ্যাড্রেসটা দিবা আর আমাকে বলবা কমেন্টে, না বললে আমি বুঝবো না, ঠিক আছে? তো এই হলো মিষ্টিগুলা, এগুলো আমি দিব, এগুলো আমি এখন হুজুরের বিকালে আমার ছেলে নিয়ে যাবে। তো এডি হলো আনছি ওইখানে দেওয়ার জন্য মসজিদে আমার ছেলে। আর বাসার জন্য যত মেহমান টেমান আসে, আমি তো আবার অন্য সাবান ইউজ করি, সব কিছু আমি তো আর বাজার পাবে না, আমি আমার মতো করে যেটা আমার পছন্দ, যেটা আমাকে স্যুট করে আমি ওইটা ব্যবহার করি। আর এই মেরিল সাবানটা অনেকটা ফ্লেভার আছে, এই যে ফুলটা দেখছো কামিনী ফুল, এই কামিনী ফুলের ঘেরানই আলাদা। মেরিল সাবানটা অনেক গ্রান, তোমরা মাখতে পারো মিল্কের। তো যাই হোক, এটা নিয়ে আসলাম, মেহমান টেমান আসবে। আর কয়াল একটা আনছি 50 টাকা দা, ওইটা জানে কি। আর এই যে এটা আনছি আবার, ঠিক আছে। তো এটা নাকি হলো চিকন, চিকন নাকি, তো এটা আবার আনছি। আমার ছেলে বলছে আম্মু চিকনটা নেও, তো বড় আনছি, ছোটোটাও আনছি। যাই হোক, আর মূল কথা হলো আর একটা জিনিস, ডেওয়া। তোমরা কি ডেওয়া চিনো কেউ? ডেওয়া অন কি বলে তোমাদের বাসা বন্ধুরা, আমি তো জানি না। এই হলো ডেওয়া। আমার ছেলেকে নিয়ে প্রাইভেটে যাইতেছি সকালবেলা, দেখি গাছের নিচে পড়ে আছে, এটা গতকালকের ঘটনা। আমার ছেলে তো চিনে না, আমি যে ডেওয়াটা নিলাম, তো এটা রান্না কাগজ দিয়ে বটাইয়া থইছি, পাইকে গেছে, সাদা ছিল, তো নিচে যে পড়ছে একটু দাগ টাগ পড়ছে, এটি ফালাম অবশ্যই ফালাইয়া এই ডেওয়াটা খামো। কিন্তু ডেওয়াটা যে বন্ধুরা কত উপকার, তোমাদেরকে আমি বাসা বোঝাইতে পারবো না, অনেক উপকার। কিন্তু তারপরে আমি কিনে আনি, কিনে অনেক সময় আনি, ডেওয়া যখন দেখি কিনে আনি আমি।
ঠিক আছে? তো তোমরা যদি কেউ দেওয়া দেখা তো দেওয়া কিনা খাইবা, ঠিক আছে? দেওয়া কিনা খাইবা, দেওয়াতে অনেক উপকার। দেওয়াতে যে কত পরিমাণ উপকার আছে এটা তোমরা বুঝবা না, ঠিক আছে, না খেলে। আর এই যে মরিচটা দেখতেছো, এটার মাঝে একটু হালকা সবুজ আছে, ব্ল্যাক আছে। অ্যাকচুয়ালি মরিচ আমি এটার জন্য কিনতে গেছিলাম, মরিচ আমার বাসা আছে, তারপর আমি এই কালো মরিচটার জন্য গেছি। তো কালো মরিচটা উনি আমাকে দিচ্ছে না। সবাই তো জালিয়াতি, বাংলাদেশটা চোরের দেশ না আমাদের, কেউ কি আমরা সঠিক ব্যবসা করি? করি না। এখন উনি উপর কি সুন্দর করে রাখছে, মানে আইনা দিয়ে কি তাই এই যে এগুলা, হ্যাঁ এই মরিচটা আমি তেমন জান আনলাম, এলে না আধা কেজি মরিচ আনছি বাদ দিয়ে সবাই খাওয়ার লেগে। তা আমি আবার কাঁচা মরিচ খাই প্রচুর। তো এই মরিচটা অনেক উপকার, এই বেগুনি কালার মরিচটা। সব মরিচটা কাঁচা মরিচ ভিটামিন সি তোমরা জানোই, তারপর এটা বেশি উপকার, চোখের জন্য অনেক সুবিধা। আর শসা আমি আগে বন্ধুরা বেশি খাইতে পারছি না, এখন আমার 2 কেজি শসা আনলে এক সপ্তাহ যা, দৈনিক আমি 2টা করে শসা খাইতেছি, সকালে একটা রাত্রে একটা। যদি সকালে না খাই তো রাতে আমি একটা খামুই কনফার্ম। তো তোমরা যারা আমার মতো ফ্যাট আছে, আমি আগে বুঝি নাই খাই নাই, তো শসা খাইবা বেশি বেশি। এখন শসা খাইলে নাকি ফ্যাট কমে, যাই হোক, তো শসা ফ্যাট কমুক না কমুক, তো এতটুকু জানি যে পানি শরীরে পানি শূন্যতা থাকলে উপকার দেয়। আর ভেন্ডি তো সবাই জানো ভেন্ডির গুণাগুণ, আমি আর কি বলবো। ভেন্ডি আমার তেমন পছন্দ না, কিন্তু আমার ছেলেটার ভেন্ডি পছন্দ, ওরে ভেন্ডি একটু সিদ্ধ করে দিলেও খাইতে পারে। তারপরে ভেন্ডি তরকারি আমার ছেলেটা অনেক পছন্দ করে, ঠিক আছে, যার জন্য ওরে নিয়ে গেছি মিষ্টির কথা বললে। আর ও বাজারের কথা বললেও আমার সাথে যাইতেছে না, যাই আবার কি বলতাছে, হাগো জীবন আকল থাকলে তোমার লোক জীবন আর আইতাম না, এই তুমি হাজিরা লাভ কইরা কইরা বাজার করতেছো। ছেলে তো বুঝতেছে না যে কোনো একদিন ছেলের বাজার কইরা খাইতে হইব, তাই না? <laughs> আমি কি আজীবন থাকবো বন্ধুরা? থাকবো না। তখন ছেলেরা বললাম যে এখন বিরক্ত বাসতেছো বাবা, যখন থাকবো না তখন বুঝবা, মাঝে সাথে করে আনতো, মা তো বাজার করে খাওয়াইছে, এখন তো বাজার করে আমার খাইতে হয়। তো যাই হোক, তো ছেলেটাকে নিয়ে গেলা নিয়ে আসলাম। তারপরে এই যে জালি রানলাম, কোনোদিন জালি বন্ধুরা বেশি খাইনি আমি, এখন জালি নাকি কিডনির জন্য, লিভারের জন্য, সব কিছুর জন্য উপকার। তো এখন এই জালি খাওয়া ধরলাম, দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। তোমাদের দোয়া, তোমরা আমার জন্য দোয়া করবা, তোমরাও বেশি বেশি জালি খাইবা, কারণ আমি যেটা খাই আমি যেটা করি তোমাদেরকে সবসময় দেখাই আমার পরিবার মনে করে, যে তোমার মা নাই বাবা নাই, ঠিক আছে, আমি আমার ছেলেটা ছাড়া বাংলাদেশে কেউ নাই। তো তোমরাই আমার আপনজন, তোমরাই আমার সব। তোমাদের সাথে শেয়ার করলে আমি একটু আনন্দ পাই, মনের ভিতরে অনেক তৃপ্তি পাই। মাঝে মাঝে আমার মনটা এত খারাপ থাকে যখন আমি একটা ভিডিও ছাড়ি কথা বললে, যখন আমি জানি যে তোমরা শুনবা দেখবা, কিন্তু দুঃখের বিষয় তোমরা কমেন্ট করো না কেন। ভালো লাগলে বলবা ভালো লাগছে, খারাপ হলে বলবা হইছে না, তাহলে সে আমি শুধরে নিতে পারবো। কারণ একটা জিনিস যদি উত্তর না দেয় ভাল লাগে না কিন্তু, ঠিক আছে? তো এই হলো কথা। আর একসাথে যেতেন গরম প্রচুর, বৃষ্টি হোক যাই হোক, কদিন ধরে খুব বৃষ্টি পড়তেছে। তো এখন এই গরমের ভিতরে ভাবলাম যে হলো ওইগুলা নাই না, এই যে এগুলা একটা দিলে 5 টাকা পিস, এক পিস একটা গ্লাসে দিলে সুন্দর হইয়া যায়, ঠিক আছে? তো আমার কাছে এগুলো ভাল লাগে, আমার ছেলেটাও পছন্দ করে। আর এই কোটাগুলো আনলে এগুলো কেমন যেন চাক হয়ে যায় চিনিগুলো, এই জন্য আর এটি আনি না। তো আর এই নুডলসটা অনেকে আমাকে বাচ্চারা যখন আমার ছেলেরা টিফিন দেয় সবাই জিজ্ঞাসা করে, আন্টি এটা কি নুডলস, বিদেশি নুডলস, বিদেশি? তা আমি বললাম না বিদেশি না বাবা, এটা এই যে মোটা নুডলসটা, ঠিক আছে? মোটা নুডলসটা খুব ভালো। তো এইগুলা আপনার এই যে দেখেন তো সব কিছু আছে, কিভাবে রান্না করব জানেনই সবাই। নুডলস রান্না তো আর বলতে হবে না, নুডলস রান্নাটা হলো যার যার পছন্দ মতন। তো আমি আবার একটু ভিন্ন ধরনের পাক করি, বললাম না বন্ধুরা আমি কাউরে ফলো করি না, আমি যেটা পাক করি অন্যরা করে না, অন্যরা যেটা করে এটা আবার আমি করি না, ঠিক আছে? তো নুডলসটা আমি অন্য সিস্টেমে পাক করি, সাথে আবার ম্যাগি মশলা একটা এক্সট্রা আনি, আইনা দিই, অনেক স্বাদ। তো শর্টকাট যেহেতু পরীক্ষা চলে বা স্কুলে যাওয়ান লাগে নিয়ে, অনেক সময় রুটি বানাইতে পারি, অনেক সময় উঠতে পারি না, সময় পাই না। তো এটা থাকলে দেখা গেছে ঝটপট করে নিলাম, তো দুপুরে টিফিন হয়ে যাবে। তো এই জন্য সবসময় আমি এই নুডলসগুলো রাখি। তো তোমরাও সেম তাই করার চেষ্টা করবা না, আমার মতো আবার এত আলিশ তো আর সবাই না, আশা করি সবাই মাশাআল্লাহ দিলে সব দিকে কেয়ারফুল আছে। তো এই হলো এটা। আর আরেকটা আনছি আরও শর্টকাটে, এই যে এটা আনছি বিপদের বন্ধু, আরও শর্টকাটে। দেখা গেছে সময় নাই, অল্প সময়, না খাওয়ায় তো বাচ্চারা কোনোদিনও দেয় না। তো শর্টকাটে দেখা গেছে কিছু করলা না, যদি বাচ্চারা পছন্দ করে, আমার বাচ্চা পছন্দ করে, তো একটু হালকা গরম পানি আন্দাজ মতো দিবা, দিয়া গরম পানিটার মধ্যে একটু লবণ ছোঁয়াই দিয়া তারপরে এটা ডাইলা দিয়া দিবা, এই নুডলসটা এক প্যাকেট ডাইলা দিয়া দিবা, দিয়া যদি ভাল লাগে তোমাদের মনে করো একটা ডিম ছেড়া দিবা, দিয়া তেল ফেস কিছু লাগলো না, এটার ভিটামিন পুষ্টি লাইরা ছেড়ে একটু হালকা ভিজা ভিজা রেখে উঠাই নেবা, বাচ্চারা খাইয়ে নেবো, বাচ্চার পেট ভরে যাবে। এটা হলো মানে একবারে শর্টকাট বিপদের বন্ধু, অল্প সময় অল্প খরচে মানে এটা হলো মানুষ সহযোগিতা। তো যাই হোক, আর কি দেখামো আর কি করবো, এই যে মরিচ আনলাম, আলু ভর্তা টর্তা খাওয়ান লাগে, এই যে বেশি না 250 মরিচ আনলাম, আলু ভর্তা টর্তা খাইতাম। আর কলা তো ওই দিন আনছিলাম দেখছো, এই অনেকটি কলা আনছি, তো পাশের রুমের আন্টিরে দিছি, সামনের রুমে দিছি। আর এই যে যেটা বলি সরিষা তেল, ও মা, এই সরিষা তেল, ঠিক আছে, আজকে 8, 9, 10 বছর ধরে এই সরিষা তেল খাই, ঠিক আছে। তো এই সরিষা তেল মানে কতটুকু কি জানি না, বাকিটা আল্লাহ জানে, এক একজনে এক একটা কথা বলে এক এক ডাক্তারের কাছে গেলে। যাই হোক, তো আমি আবার সরিষা তেল খাইতেছি দীর্ঘ 8-9 বছর, প্রায় 10 বছরই। তো এমনি ভাজাভুরি করলে সয়াবিন তেল আনিয়ে রাখি, ওই যে ইডা তিল, তারপরে সানপাওয়ার পাই নাই সহজে।
পাইলে আনি। আর এই যে সরিষা তেল, সরিষা তেল খাই সবসময়, তরকারি যে কোনো কিছু রান্না করি সরিষা তেল দিই আমি, ঠিক আছে? তো তোমরাও আমার মতো এরকম চেষ্টা করবা। বাঁচা মরার মালিক আল্লাহ, অসুস্থ হবে আল্লাহ রোগ দিবই। যে বলতে পারে তো সেবে খানে অসুখ কেন, অসুখ তো মানুষের দেয়, অসুখ তো শয়তানেরা দেয় না। তো অসুখ পাতিও থাকবে, খাইতেও হবে, বাঁচতেও হবে, ভালোও থাকতে হবে, রাখার মালিক আল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে গেছে। তো তোমরা যে যেখান থেকে দেখতেছো ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ঠিক আছে? আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবার। প্লিজ প্লিজ তোমরা একটু চেষ্টা করো আমার এই লং ভিডিওটা দেখার জন্য, প্লিজ। আর বিশেষ করে সবচেয়ে বড় কথা হইল যে গতকালকে 2 দিন আগে এই হইল 3টা 20-এ ঠাডা পড়ছে, আমাদের ওইদিকে অনেক লোক মারা গেছে। তো আমি ওই ভিডিওটাতে দিচ্ছি, আবার আমি বইলা দিই প্লিজ, যেতে এখন বৈশাখী, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস আসতেছে, ঝড়ের দিন, তোমরা ছেলে মেয়েকে সাবধানে রাখবা আফুরা। আর ভাইয়ারা যারা বাহিরে কাজকর্ম করেন, কেউ তারা বৈশা খান না, যার যার সেবে থাকবেন। আর যদি কেউ জমিনে থাকেন গ্রাম অঞ্চলে, প্লিজ ভাইয়ারা আপনারা যদি দেখেন যে বিদ্যুৎ চমকাইতেছে বা আকাশ এরকম মেঘলা, বাড়িতে আইসা পড়বেন। আগে জীবন বাঁচান, পরে কাজ, বাঁচলে কাজ পাইবেন, ঠিক আছে? কিন্তু কেউ যদি ভাই মইরা যা, তার আর ফিরা পাওয়া যায় না। কারণ মা হারাইছি, বাপ হারাইছি, বড় বোন হারাইছি, আর তো ফিরে আসে না। মা কী জিনিস, বাবা কী জিনিস, বোন হারায়া এখন বুঝতাছি যে হারানোর যন্ত্রণা যে কত ব্যথা। তো আমি চাই সবাই যতদিন আল্লাহ রাখার রাখুক, তবে আপনারা সতর্ক থাকেন এতটুকুই। আর ছেলে মেয়ে স্কুলে গেলে লাগলে ক্লাস টিচারকে বইলা দিবেন ফোনে, যখন দেখবেন আকাশ ঘোলা বা মেঘলা ভাব বা এরকম ঠেডা মরতাছে বা বিদ্যুৎ চমকাইতাছে, ফোন দিয়ে বইলা দিবেন যে বাচ্চারা যাতে স্কুল থেকে না ছাড়ে। হ্যাঁ, আর বাচ্চাদেরকে বইলা দিবেন যার যার বাচ্চারারে যে তোমরা এরকম বৃষ্টি হলে বের হয়ে না, বৃষ্টি ছাড়লে পরে আইসো। আর যদি কেউ অবসর থাকেন ছেলে মেয়ের দিকে, তাহলে যাই নিয়ে আসবেন, ঠিক আছে? ভুল করবেন না প্লিজ, কারণ আমি এরকম কিছু দেখলে স্যারেরে বইলাই, ফোন দিয়ে বলি যে এরকমভাবে ছাড়বেন না, প্রয়োজন আমি যাই নিজে নিয়ে আসি। তো অতএব বাচ্চাদের দিকে একটু নজরদারি রাখবেন সবাই, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না। আর আপনারা একটু সাবধানে থাকবেন। আর গাড়িতে উঠলে ব্যাগটা সবসময় হাত দিয়া পেট বরাবর ধরে রাখবেন, ওই যে ব্যাগ সাইডে ঝুলাইয়া ইয়াতে ধরে টাস করে টান্দা লইয়া জায়গা, হ্যাঁ, এরকম করে কেউ বসবেন না, ঠিক আছে? তো এই আজকের মতন বিদায় নিলাম, অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা দেখবা, বেশি বেশি শেয়ার করবা, আর কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিওটা বেশি বেশি দেখবা। তো আজকের মতো বিদায় নিলাম আপুরা, ভাইয়ারা, সোনামণিরা, আল্লাহ হাফেজ।